নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তো যেমন ইন্ডিয়ার নতুন কোচ মনোলো মার্কোয়েস, তার এবং মানে ভারতের আর গোয়ার কোচিং একসাথে কী করে করছে সেটাও বলবো। তার পাশাপাশি মোহনবাগান দলের নতুন প্লেয়ার কাকে সই করলো সেটাও বলবো। রঞ্জিত বাজাজ আনোয়ার আলীর কেস নিয়ে কী বললেন সেটাও বলবো। আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগান কী গন্ডগোল করছে, ইস্টবেঙ্গল সমর্থকরা আনোয়ার আলীকে নিয়ে কী বলছে, ওভারঅল ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট নোট করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে মনোলো মার্কোয়েজ রোকাকে নিয়ে আপডেটটা দিয়ে দিই। ইন্ডিয়ান ফুটবল এআইএফএফ তারা কিন্তু ঘোষণা করে দিয়েছে যে ভারতীয় দলের নতুন হেড কোচ হবে মনোলো মার্কোয়েজ রোকা। মনোলো মার্কোয়েজ, যাকে আমরা চিনি, হায়দ্রাবাদের কোচিং করিয়েছিলেন, তারপরে এফসি গোয়ার কোচিং করিয়েছেন এবং এফসি গোয়ার সঙ্গে কিন্তু মনোলো মার্কোয়েজ রোকার দু হাজার পঁচিশ পর্যন্ত চুক্তি আছে। তাই মনোলো মার্কোয়েজ এবং যেহেতু তাকে ইন্ডিয়ান ন্যাশনাল কোচও বানানো হয়েছে, অর্থাৎ একই সাথে মনোলো মার্কোয়েজ এফসি গোয়ার কোচিংও করাবেন এবং ভারতীয় দলের কোচিংও করাবেন। মানে এটা একটা অদ্ভুত টাইপের ডিসিশান যে একই কোচ একটা টপ টায়ার লিগেরও কোচিং করাবে আর ভারতীয় দলের কোচিং করাবে, এরকম কিন্তু সচরাচর দেখা যায় না। তো আমি বলবো, জানি না এই ডিসিশানটা কতটা ঠিক হয়েছে। মনোলো মার্কোয়েজ অবশ্যই ভালো কোচ, সেই নিয়ে আমি কোনো সংশয় রাখছি না, কিছু বলছি না। তবে এফসি গোয়ার কোচিংটা তার ছাড়া উচিত ছিল এবং প্রপার তিনি ইন্ডিয়ার কোচিং হওয়ার কথা ছিল। কারণ এটা হতেই পারে এফসি গোয়ার কোচিং করাবেন, তো বেশিরভাগ এফসি গোয়া থেকেই প্লেয়ার ভারতীয় দলের সুযোগ পাবে, এই ফেভারিটিজমটা হতে পারে, অনেক কিছুই হতে পারে। তবে আমি বেশি খুশি হতাম যদি মনোলো মার্কোয়েজ তিনি প্রপার এফসি গোয়ার কোচিং ছেড়ে শুধুমাত্র ভারতীয় দলের উপরই ফোকাস করতেন, তাহলে মানে ফোকাস ডিভাইড হতো না। তাহলে আট মাস যে এফসি গোয়ার ওপর ফোকাস করবেন, চার মাস ভারতীয় দলের ফোকাস করবেন, এটা কিন্তু সম্ভব নয়। তো পুরোপুরি গোয়া থেকে মানে কন্ট্যাক্ট টার্মিনেট করে পুরোপুরি এক বছর ইন্ডিয়া দলের ওপর ফোকাস করতো, সমস্ত স্টেট ঘুরে ঘুরে আসতো, সমস্ত লিগ দেখতো, মানে আই লিগে কে ভালো খেলছে, তারপরে লোকাল লিগে কে ভালো খেলছে, আইএসএলে কারা ভালো খেলছে। এফসি গোয়ার কোচ থাকলে তিনি কিন্তু এই সমস্তটা করতে পারবেন না। তিনি একই সাথে এফসি গোয়ার কোচিং করাবেন, এফসি গোয়ার জন্য স্ট্র্যাটেজি বানাবেন, না ভারতীয়দের জন্য ভারতীয় দলের জন্য প্লেয়ার স্কাউট করবেন, পিক করবেন, এই কাজগুলো কখন কখন করবে এটা সত্যি একটা বড় প্রশ্ন। তো মনোলো মার্কোয়েজ অবশ্যই ইন্ডিয়ার কোচ হয়েছে, এটা খুবই ভালো খবর, কিন্তু তিনি যে প্লেয়ার স্কাউটিং করবেন ব্যাপারটা বুঝুন, তিনি যে প্লেয়ার খুঁজে বার করবেন সেটা তিনি কখন করবেন? কারণ আমরা জানি আইএসএল এর কোচিং করালে অন্য কিছু কিন্তু টাইম পাওয়া যায় না। তো দেখা যাক এটা ইন্ডিয়ান ফুটবল কী ডিসিশন নিয়েছে, আদেও কতটা এফেক্টিভ হয় কি হয় না, সেটা আবার সময় বলবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে প্রীতম কোটাল তিনি কিন্তু আবার ঘরে ফিরতে পারেন। প্রীতম কোটাল মোহনবাগানের ঘরের ছেলে ছিল, যিনি এর আগের সিজন মোহনবাগান থেকে বেরিয়ে কেরালাতে চলে গেছিলেন। কেরালার সঙ্গে সোয়াপ ডিল হয়েছিল এবং এই মুহূর্তে জানা যাচ্ছে যে প্রীতম কোটাল তিনি আবার মোহনবাগান দলে ফিরতে পারে। তো একটা বড় প্রশ্ন, প্রীতম কোটাল তিনি কিন্তু এর আগের সিজন মানে আনোয়ার আলীর আসার আগে তিনি যেই পজিশানে খেলতেন তিনের সেন্টার ব্যাকে, সেই পজিশানে কিন্তু আনোয়ার আলী খেলে। অর্থাৎ এই মুহূর্তে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে এটা কিন্তু একটু বলাটা ডিফিকাল্ট, কারণ আনোয়ার আলীর পজিশানেই কিন্তু প্রীতম কোটাল সেন্টার ব্যাক পজিশানে খেলেন। তো আনোয়ার আলীর ব্যাপারটা এই মুহূর্তে কী যাবে, কে যাবে না যাবে, আনোয়ার আলী কোথায় যাবে, এটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। তবে আপাতত নিউজটা হচ্ছে প্রীতম কোটাল তিনি কিন্তু মোহনবাগান দলে ফিরছেন, এর সম্ভাবনা কিন্তু অনেক বেশি আছে এবং প্রীতম কোটালের সঙ্গে কিন্তু মোহনবাগান দল অ্যাডভান্স কথাবার্তা বলছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে প্রীতম কোটাল এই ভারতীয় ডিফেন্ডার এবং মোহনবাগানের এক্স ক্যাপ্টেন, যিনি মোহনবাগানকে আইএসএল ট্রফি চ্যাম্পিয়ন বানিয়েছিলেন, তো তিনি কিন্তু আবার মোহনবাগান দলে ফিরতে পারেন এবং এর বিষয়ে কিন্তু অ্যাডভান্স কথাবার্তা চলছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে আমি রঞ্জিত বাজাজের আপডেটটা দেব। তো রঞ্জিত বাজাজ তিনি কিন্তু তার উপর যেই অ্যালিগেশনগুলো লেগেছে, যে অনেকে বলছিল যে রঞ্জিত বাজাজ টাকা খেয়েছে, অনেকেই সরাসরি কিছু কিছু আমরা আর্টিকেলও জানি, কিছু কিছু খেলার চ্যানেলও জানি, মানে আর্টিকেল বলতে খেলার পেজ আর কি। তো সেখানে সেখানে বলেছিল যে রঞ্জিত বাজাজ এই টাকা খেয়েছে, ওই টাকা খেয়েছে। শুধুমাত্র আনোয়ার আলী নয়, তার পাশাপাশি নংদম্বা নাওরেমকে নিয়েও বলেছিল। তো সেই সমস্ত প্রশ্নের কিন্তু জবাব দিয়েছে রঞ্জিত বাজাজ। রঞ্জিত বাজাজ বলেছেন যে আমি কোনো কাঁচের ঘরে থাকি না, আমি সমস্ত প্রমাণ দিয়ে দেবো যে আমি আজ পর্যন্ত জীবনে কারোর একটা টাকা খাইনি। যদি আমি কারোর একটা টাকা খেয়ে থাকি বা চুরি করে থাকি, তাহলে আমি আমার সমস্ত যা টাকা আছে সমস্তটাই দিয়ে দেবো সেই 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 ক্লাবকে বা সেই সেই প্লেয়ারকে। অর্থাৎ রঞ্জিত বাজাজ তিনি বলছেন যে তিনি এক পয়সা খাননি। তো কে ঠিক বলছে কে ভুল বলছে এই মুহূর্তে কিন্তু আমরা ওটা বিচার না করা উচিত। এ আইএফএফ এর কাছে যখন সমস্ত কেসটা যাবে, এ আইএফএফ এর পিএসসির কাছে, প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে, তারপরে কিন্তু মানে যেটাকে বলে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, যেটাকে আমরা বলি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো আমাদের কিন্তু ওয়েট করতে হবে যে এআইএফএফ তারা কী সিদ্ধান্ত দিচ্ছে তার ওপরই কিন্তু।
তো এবার আমি আনোয়ার আলীকে নিয়ে আপডেট দেবো। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিছু পোস্ট শুরু করেছে। তো আমরা দেখেছি কিছুক্ষণ আগেই আনোয়ার আলীকে নিয়ে মোহনবাগান দুটো পোস্ট করেছিলেন, যার মধ্যে একটা পোস্ট কিন্তু মোহনবাগান সত্যি খারাপ করেছিল কিন্তু, এবং সেটা মোহনবাগান ডিলিটও করে দিয়েছে এক ঘন্টা পরেই। যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে যে অক্ষয় কুমার মানে ওই দিবানে হুয়ে পাগলের সিনটা আছে, যেখানে বলে যে এক মেরা এক তেরা, দো মেরা দো তেরা, এরকম করে টাকা দেওয়া নেওয়া করে এবং তারপরে লাস্টে আনোয়ার আলীর একটা স্যাড ফেসও দেয়। তো এটাতে কিন্তু খুব খারাপ জিনিস দিয়েছে যে আনোয়ার আলীকে এক তেরা এক মেরা মানে বোঝা যাচ্ছে যে যাকে কম পয়সা দিচ্ছে সেটা মেবি আনোয়ার হতে পারে এবং যে বেশি টাকা নিচ্ছে সে মেবি আনোয়ার আলীর গডফাদার হতে পারে মেবি, বা আনোয়ার আলী যে ক্লাব থেকে লোনে আসছে সেই ক্লাব হতে পারে। তো কী মিন করতে চেয়েছে সেটা আমরা সবাই জানি যে মোহনবাগান এটা কী মিন করতে হয়েছে। তো এই জিনিসটা কিন্তু উচিত নয়। তো মোহনবাগান বুঝতে পেরেছে যে এবং ভুল রিয়েলাইজ করে কিন্তু ভিডিওটা ডিলিটও করে দিয়েছে। তো এটার জন্য সত্যি অ্যাপ্রিসিয়েট যে ভুল বুঝতে পেরে ডিলিট করেছে, কারণ মানুষ মাত্র ভুল হতেই পারে। তো ভুল করেছে, ডিলিট করে দিয়েছে, তো ঠিক আছে, ভুল হতে পারে, ভুল করেছে, ডিলিট করে দিয়েছে। তো মোহনবাগান যেরকমভাবে আনোয়ারকে নিয়ে পোস্ট করছে, গোলমাল হে ভাই সব গোলমাল হে, তারপরে সমস্ত পোস্ট দেখে মনে হচ্ছে যে মোহনবাগান পুরো কনফিডেন্স আছে যে আনোয়ার আলীকে মোহনবাগান রেখে দেবেই আর আনোয়ার মোহনবাগান দলে থাকবেই। এক সময় মোহনবাগান যে যে পোস্ট করছিল দেখে মনে হচ্ছিলো মেবি আনোয়ারের সঙ্গে মোহনবাগান পার্মানেন্ট ডিলই সই করে নেবে। তো এই মুহূর্তে আনোয়ার আলী কী হবে এটা কিন্তু সত্যি বলছি যে বোঝা খুবই মুশকিল। আনোয়ার মোহনবাগানে থাকবে না ইস্টবেঙ্গলে যাবে, এই মুহূর্তে কী হবে সেটা ভগবান জানে আর আনোয়ার জানে আর মোহনবাগান ম্যানেজমেন্ট জানে। যে এটা যদি সত্যিকার হয় যে আনোয়ার আর মোহনবাগান দুজন মিলে মিলে ঝুলে এই প্ল্যানটা করেছিল অন্য কোনো ক্লাবকে ট্রোল করার জন্য, এটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কারণ আমরা বলবো আইএসএল লিগ টেবিলও এরকম জমজমাট হয় না আনোয়ার আলীর কেসটা যতটা জমজমাট হয়েছে। মানে আইএসএলে খুব কম এরকম লিগ টেবিল জমজমাট হয় যতটা আনোয়ার আলী কেসটা জমে উঠেছে। যে আনোয়ার আনোয়ার কোথায় যাবে, ভারতের এই মুহূর্তে বেস্ট ডিফেন্ডার কোথায় যাবে, মোহনবাগান না ইস্টবেঙ্গল? তো ওভারঅল কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট বলছে আনোয়ার আমাদের, আনোয়ার অন্য কোনো ক্লাবে যাবে না। কিন্তু উল্টো দিকে ইস্টবেঙ্গলের কিছু ফ্যান পেজ, নিতু সরকার নয়, ইস্টবেঙ্গলের কিছু ফ্যান, ইস্টবেঙ্গলের কিছু ফ্যান পেজ, তারা বলছে আনোয়ার ইস্টবেঙ্গলের। ওয়েট অ্যান্ড ওয়াচ, সময় সমস্ত বলে দেবে যে আনোয়ার আর ইস্টবেঙ্গলে যাচ্ছে এবং কিছু হলেই বলছে আনোয়ারকে নেওয়ার প্রথম ধাপ। তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নয়, ইস্টবেঙ্গল ফ্যান পেজ বলছে যে আনোয়ার আমাদের, আর মোহনবাগান কর্মকর্তা আর সচিব দেবাশিস দত্ত তিনি বলেছে যে তিনি বলছেন আনোয়ার আমাদের। তো আনোয়ার এই মুহূর্তে কার হবে, এটা কিন্তু সত্যি বিশাল বড় একটা হাইপ। তো এটা কিন্তু প্রচুরই এক্সাইটিং এক্সাইটিং ব্যাপার যে আনোয়ার অবশেষে কোন জার্সি পরবে, সবুজ মেরুন না লাল হলুদ না কি what ever, কে জানে সেটা সময় বলবে। তো আপনার কি মনে হয় আনোয়ার আলী কোন দলে থাকবে, মোহনবাগান, ইস্টবেঙ্গল না অন্য কোনো ক্লাব, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দান উত্তরাজন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।